Good morning, Radhe Radhe বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। মায়াপুর ভ্লগের লাস্ট পার্টে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ রুমে স্নান করে বেরিয়ে পড়লাম গোশালা দর্শনের উদ্দেশ্যে। যেহেতু আজ আর গঙ্গা স্নান করব না, তাই রুমেই স্নান করে নিলাম। আর আজকে রুম থেকে যাওয়ার সময় এটাই ছিল সকালবেলার এক অপূর্ব সুন্দর ভিউ, সেটাই ক্যামেরাবন্দি তুলে ধরলাম। 2-3 দিন হলো আমরা মায়াপুরে এসছি, কিন্তু গোশালার পাশ দিয়েও গেছি, কিন্তু গোশালা দর্শন করা হয়নি। তাই আজ আমরা ঠিক করলাম গোশালা দর্শন করব বলে। এরপর পৌঁছে যাই গোশালায়। গোশালায় আসলে দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির গরু গাভীরা রয়েছে। আর গোশালায় এলে কিন্তু গরুদের বা গাভীদের আপনারা কিন্তু বাইরে থেকে আপনাদের যে খাবারগুলো ওগুলো কিন্তু দিতে পারবেন না, ওখানটায় ইনস্ট্রাকশনে দেওয়া আছে। কেবলমাত্র ওদের ওখানটায় যে সমস্ত খাবার পাওয়া যায় ওদের পারমিশন নিয়ে ওগুলো কিনে আপনারা দিতে পারেন। পর গোশালা দর্শন করে আমরা নেমে চলে আসি। আর গোশালায় আসলে এখানটায় পাওয়া যায় কিন্তু দুগ্ধ জাতীয় বিভিন্ন একদম বিশুদ্ধ খাঁটি দ্রব্য সামগ্রী, ন্যায্য মূল্য দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। পর আমরা নতুন মন্দিরের চার সাইডের বিভিন্ন ভিউগুলো দর্শন করি। আজ কিন্তু আমরা মায়াপুরের যে প্রসাদটা দেওয়া হয় টিকিট করে ওটা আমরা নিব, কিন্তু আমরা লেটে পৌঁছে যাওয়ার জন্য আমরা নর্মাল প্রসাদের টিকিটটা আমরা কালেক্ট করতে পেরেছি। এটাই হচ্ছে প্রসাদ হল। একই সাথে কিন্তু বহু ভক্তরা এখানটায় কিন্তু প্রসাদ গ্রহণ করছে। তো আমরাও বসে পড়ি, প্রসাদ খাওয়া শেষ করে আমরা বেরিয়ে চলে আসি। পরে 1 নম্বর গেট পেরিয়ে আমরা চলে যাই টোটো স্ট্যান্ডে, কারণ আমরা যাব নিমাইয়ের জন্মস্থান ওটা পরিদর্শন করার জন্য। আর কেবলমাত্র নিতাইয়ের জন্মস্থান পরিদর্শন করব না, ওখানটায় বিভিন্ন যে মন্দির এবং মঠগুলো রয়েছে সব একত্রে আমরা পরিদর্শন করব। আমরা যেহেতু বিকালবেলায় গেছিলাম তাই সূর্য অস্ত যাওয়ার জন্য ব্যস্ত। প্রকৃতির এক অপরূপ সুন্দর দৃশ্যর সম্মুখীন হয়েছিলাম। এরপর আমরা পৌঁছে যাই সেই চৈতন্যদেবের জন্মস্থান ওটা দর্শন করার জন্য। আর এটাই হচ্ছে সেই বৃহৎ নিম গাছ যেখানটায় নিমাই জন্মগ্রহণ করেছিলেন। ওখানটায় ইনস্ট্রাকশনে দেওয়া আছে যে ক্যামেরা বা ছবি তোলা নিষেধ, যদিও আমি লুকিয়ে এটি রেকর্ড করে নিয়েছিলাম আপনাদের সাথে তুলে ধরার জন্য। এরপর ওখান থেকে আমরা চলে আসি গৌড়ীয় মঠে। গৌড়ীয় মঠে আসলে আপনারা বিভিন্ন মন্দিরে বিভিন্ন শ্রীকৃষ্ণ রাধারানী দর্শন করতে পারবেন। আর এখানটায় রয়েছে বিভিন্ন মন্দির, ওগুলাও পরিদর্শন করবেন। আর এতদিন অবধি আমি পড়েছিলাম যে তমাল গাছ, আর এটাই রয়েছে তমাল বৃক্ষ, এটাই হচ্ছে সেই তমাল বৃক্ষ। এদিকে সূর্য অস্ত চলে গিয়েছে, সন্ধ্যাও নেমে এসেছে, তাই অন্ধকারে তেমন ভিডিও আর হয়ে ওঠেনি। এখানটায় রয়েছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, আর এগুলাতে রয়েছে প্রচুর মৎস্য এবং কচ্ছপ। আপনারা চাইলে তাদেরকে খাবার দিতে পারেন। তো সন্ধ্যা নামা দরুন আমরা আর দেখতে পাইনি। এরপর সেখান থেকে বহু মন্দির, গৌড়ীয় মঠ পরিদর্শন করে রুমে চলে আসি। আমার ফোনে চার্জও শেষ হয়ে গেছিলো, তাই তেমন কিছু আর রেকর্ড করতে পারিনি। এরপর পরের দিন সকালে মায়াপুর শহরকে কষ্টের সহিত বিদায় জানিয়ে আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিই। এরপর আমরা গঙ্গা পেরিয়ে পৌঁছে যাই নবদ্বীপ স্টেশনে ট্রেন ধরার উদ্দেশ্যে। আর হ্যাঁ, মায়াপুর ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভ্লগ ভিডিওগুলি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা একবার হলেও অবশ্যই মায়াপুরে আসার চেষ্টা করবেন। রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।